দেশে ক্রমে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। এডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে গতকাল মৃত্যু হয়েছে আরও ছয় জনের। এবছর একদিনে এটাই সর্বোচ্চ মৃত্যু। একই সময়ে আক্রান্ত হয়েছেন আরও আটশো পঁয়ষট্টি জন। এদিকে ডেঙ্গুর বিস্তার রোধে সচেতনতার উপর জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি তারা বলছেন, উচ্চ মৃত্যুহার রোধে ডেঙ্গুতে আক্রান্ত হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে, বাড়াতে হবে দেশব্যাপী এই রোগের শনাক্তকরণ ও চিকিৎসা সুবিধা। রিপোর্ট দিনার সুলতানার।
দেশে প্রতিবছর উদ্বেগজনক হারে বাড়ছে ডেঙ্গুতে আক্রান্ত ও মৃতের সংখ্যা। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছে একশো উনিশ জন আর আক্রান্ত হয়েছেন একুশ হাজার উনআশি জন। মৃত্যুর এই উচ্চ হার বিশ্বের আর কোথাও নেই। চিকিৎসকরা বলছেন, দেশে ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে।
সবচেয়ে খারাপ টাইপ হলো ডেঙ্গু শক সিনড্রোম এবং বললাম হিমোরেজিক মানে ডেঙ্গু, যেখানে হিমোরেজ বেশি হয়, গাম ব্লিডিং হইতে পারে, ইপিস্ট্যাক্সিস হইতে পারে, অ্যান্ড ব্লিডিং ফ্রম the মানে G I tract, upper upper G I T and lower G I T. আবার কারো কারো মানে প্রস্রাবের সাথে ব্লাড চলে যেতে পারে, যেমন হিমাচুরিয়া হইতে পারে।
জ্বরের যে দুই থেকে তিন দিন পরে ওইটাই রিস্ক পিরিয়ড। মানুষের মধ্যে ধারণা হচ্ছে প্লাটিলেট কমে যাওয়া। আসলে প্লাটিলেট কমে যাওয়া এতটা মাথা ব্যথার কারণ না, কারণ হচ্ছে ওই রক্তনালী থেকে বাইরে রক্তের পানিটা বের হয়ে যাওয়া, হাইপোভলিমিক শক যেটা বলি, এই কমপ্লিকেশনে রোগীরা মারা যায়। আর আসতে অনেক সময় লেট করে, যে এটাই হচ্ছে মেইন কারণ।
উচ্চ মৃত্যুহারের জন্য দেরিতে হাসপাতালে যাওয়া ও অপর্যাপ্ত চিকিৎসা সুবিধাকে দায়ী করছেন বিশেষজ্ঞরা।
এবারে যে জুলাইয়ের আন্দোলন হলো, তারপর থেকে আমাদের মেয়ররা, কাউন্সিলররা, এমনকি অন্যান্য মাঠকর্মীরাও তারা কাজ থেকে বিরত থেকেছেন বা কাজ করেননি। তার ফলে যে কন্টেনারগুলোতে এই পানি জমতে পারে সেগুলো অপসারণ হয়নি। এটাই এই সময় ডেঙ্গুর মূল বৃদ্ধির মূল কারণ। যে যারা ভর্তি হয় তাদের মধ্যে যে মৃত্যুর হারটা সেটা অন্যান্য বিশ্বের অন্যান্য দেশের চেয়ে বেশি। আমাদের মৃত্যুগুলো যদি আমরা প্রত্যেকটা মৃত্যুকে যদি আমরা মূল্যায়ন করি, দেখি, তাহলে হয়তো ধীরে ধীরে আমরা মূল কারণটা বুঝতে পারবো এবং এই অধিক মৃত্যুর হারটা কমাতে সক্ষম হব।
ডেঙ্গু রোগী বাড়তে থাকায় হাসপাতালগুলোতে নেওয়া হচ্ছে প্রয়োজনীয় ব্যবস্থা।
আমাদের পর্যাপ্ত পরিমাণ স্যালাইন, ওষুধপত্র সবই আছে, ডক্টর নার্স সবই আছে। আমরা খুব ভালোভাবেই ডেঙ্গু রোগীর সেবা দিতে পারছি এবং ভবিষ্যতে ইনশাল্লাহ পারবো আমরা। ফলে আমরা প্রতিদিন আউটডোর এবং জরুরি বিভাগে দু আড়াইশো রোগীর ডেঙ্গু শনাক্তকরণ করে তাকে কিছু রুগীকে বাড়ি পাঠায় আর বাকি রুগীকে ভর্তির ব্যবস্থা করি। তবে আমাদের গড়ে বিশ থেকে পঁচিশটা রুগী প্রতিদিন ভর্তি হচ্ছে এবং এই মুহূর্তে আমাদের নাইনটি প্লাস রুগী হসপিটালে ভর্তি আছে।
বয়স্ক ব্যক্তি, শিশু, অন্তঃসত্ত্বা নারী ডেঙ্গু সংক্রমণের ক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এছাড়া যাদের ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, কিডনি, ফুসফুস ও যকৃতের সমস্যা আছে তারাও ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার বেশি ঝুঁকিতে। তাই এ ধরনের ব্যক্তিরা ডেঙ্গু আক্রান্ত হলে দ্রুত হাসপাতালে নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। Diner Sultana, Bangladesh television, Dhaka.